আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মারামারি করতেছো কেন এখানে?
ভাল লাগতেছে না তো, কলেজ যাওয়ার পরে শরীরটা কেমন জানি করতেছে, লেগে মারামারি করতেছি। মন চাইলে তুমিও আহো।
তোমার সেটা স্কুল হবে। ঠিক। প্রিয় ছাত্র এবং ছাত্রীগণ, আমি আপনাদের নতুন বাংলা শিক্ষক। শরীর টিপতে পারেন?
স্যার, এটা কি কলেজের ক্লাসরুম নাকি সেলুন? হ্যাঁ।
লাস্ট এক্সামে মার্ক কত ছিল? আমার শরীর যদি টিপে তবে হাইয়েস্ট পাবা।
আমার বাবা স্যার থাইল্যান্ডে ভিসা করা হয়েছে, মাস বলে রাখবে।
এতদিন পর্যন্ত তোমাদের এখানে কোনো গার্ডিয়ান ছিল না, যার যে ইচ্ছা পরীক্ষা দিয়ে কেউ ভালো করছে, কেউ খারাপ করছে। কিন্তু এখন যত পড়ো আর যত না পড়ো, নাম্বার ঠিক ওইভাবেই পাবা যেভাবে আমি চাবো। বোঝা গেল?
আমরা খুব সরি স্যার, ওর সাথে আমরা না বুঝে অনেক কিছু করে ফেলছি স্যার। স্যার, আপনাকে আমরা বুঝে উঠতে পারিনি স্যার, আপনার বুঝতে একটু দেরি হয়ে গেল স্যার। স্যার, একটা কথা বলতাম স্যার, কদিন পরে তো আমাদের টেস্ট এক্সাম, সেটা
কোয়েশ্চেন পেপার লাগবে? আমি একজন শিক্ষক, আমি যদি কোয়েশ্চেন পেপার দিয়ে দিই ব্যাপারটা খুব খারাপ দেখা যায়, তাই না? আমি তো করতে পারি না। এই আমার ব্যাচের স্টুডেন্ট গুলো পড়ে, ওদেরকে আমি কিছু কোয়েশ্চেনের পাশে তিনটা করে স্টার দিয়ে দিই, কেন যেন অলৌকিক ভাবে ওগুলোই পরীক্ষায় চলে আসে, বুঝছো?
তোরা স্যারের সাথে এসব কথা বলিস? আর আপনি কি শিক্ষক?
কি মনে হয়?
আপনাকে আমার কিচ্ছু মনে হয় না স্যার। তোরা বোর্ড পরীক্ষায় যখন ডাব্বা মারবি তখন বুঝতে পারবি কেমন। আমি এত কষ্ট করে পড়াশোনা করি, আর ক্লাসে হাইয়েস্ট মার্ক পাচ্ছে আমাদের ক্লাসের সবচেয়ে বাজে ছেলে।
আমার মনে হয় কি, আমাদের আবরার স্যার ওদেরকে বাকি সাবজেক্টের কোশ্চেন লিক করে, তা না হলে ওরা সব সাবজেক্ট কিভাবে ভালো করতেছে?
এভাবে চলতে থাকলে হবে না, আমি প্রিন্সিপাল স্যারকে বিচার দিব।
সরি স্যার, আমার জন্য আপনাকে এসব শুনতে হয়েছে, কিন্তু এসব কিছু মিথ্যা। আমি কিভাবে বুঝবো যেটা মিথ্যা? আমার মনে হয় আপনি শিক্ষার্থীদের কমপ্লেন শিক্ষার্থীদের সাথে কথা বলেই যাচাই বাছাই করবেন। ও মনে হয় কিছুটা বলতে চাচ্ছে।
আমি শুধু একটু বলতে চাই যে আপনার স্যারের সাথে যেটা হচ্ছে সেটা অন্যায়, সেটা আমি স্টুডেন্ট হিসেবে কোনোভাবে মানতে পারি না স্যার।
Yes sir.
জুই, কি বলছো এটা? তুমি কি বললে আর ওরা কি বলে? এতগুলো ছাত্র কি সব ভুল?
স্যার, ওরা সবাই মিথ্যা বলছে স্যার।
ওরা সবাই মিথ্যে বলছে আর তুমি একা সত্য কথা বলতেছো না? আবার নিজের দোষ ঢাকার জন্য কান্না করতেছো। তোমাকে আমি টিসি দেবো, TC।
Sir, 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 please.
দেখছো, যার নামে তুমি মিথ্যা কথা বলতেছো এখন সে তোমাকে সেভ করতেছে।
স্যার, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন।
সরি, কি বললে?
স্যার, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন।
তুমি কি শুনতে পেরেছো?
সরি, আমি বের হয়ে যাচ্ছি।
স্যার, জুই আমার বেস্ট ফ্রেন্ড। আপনি ওর সাথে আজকে যা করেছেন আমি এটা কোনোভাবেই মেনে নিতে পারছি না স্যার। আপনার ব্যাপারে কিচ্ছু জানেন না। ওর বাবা ছিলেন একজন পোস্টম্যান। আঙ্কেলের পেনশনের টাকা দিয়ে আন্টি ওর পড়াশোনার খরচ চালিয়েছে। আঙ্কেল ইন্তেকাল করার পর আন্টি কাপড় সেলাই করে ওর সংসার চালিয়েছে। আপনি না জেনে না বুঝে ওর সাথে যা করলেন আজকে স্যার, আপনি অনেক বড় অন্যায় করেছেন। আমি জানি না ও এত বড় ধাক্কা মেনে নিতে পারবে কিনা। এর জন্য ও কালকে থেকে কলেজে আর নাও আসতে পারে, হয়তোবা পড়াশোনা বন্ধ করে দিতে পারে।